সুবা সুবা সুবা
সুপ্রিয় দর্শক, নৌকা দিয়ে প্রেমিকাকে পার্সোনাল ভাবে সময় কাটানোর জন্য আসছিল এক যুবক, আইসা আইরা
মারা তুই কি
আরো সুবা
মাঝির হাতে
মারি গেলাম রে।
সুবা সুবা এটা
হাতে হাতে ধরা পড়লো। তো স্থানীয় জনগণ যারা আছে তারা সবাই কিন্তু আসছে দেখার জন্য কি হয়েছে বিস্তারিত।
সুবা তুই এটা
এ মাঝি ভাই, এ মাঝি ভাই, মাঝি ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ ভাই, ভাই একটু আমাকে বলেন কি হয়েছে এবং এই যুবককে কেন আপনারা এভাবে চুবাইতেছেন ভাই, একটু বলেন ভাই।
আরে ভাই শুনেন, আমরা যে তারা দুজন আর কি নৌকা ভাড়া লইছে, এই আমার হেনে না কইতেছে কি জানেন, যে ভাই তোমার কিছু টাকা বাড়ায় দেবো না, তুমি আমার এই একান্ত কিছু নৌকাটার মানে তার সময় দিতাম,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একান্ত তারা প্রেমিক প্রেমিকা পার্সোনাল কিছু সময় কাটাইবার চাইছে, আপনারা কিছু
সময় চাইতেছে আমার কাছে। এখন হ্যাঁ কি ভাবছে আমি কি এরকম লোক?
না ভাই, আপনার তোকে দেখে ভালো মানুষই মনে হইতাছে। তো ভাই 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 পরে আপনি কি করছেন, পরে আপনি কি করছেন ভাই?
পরে তারা আমি কইছি যাচ্ছি এখন আমি এই পারে লয়ে যাই, পারে থেকে আইন না পরে আবার সময় দেন, আমি আবার নৌকা তারা দিয়ে আমার কি আমি এরকম ভাবে বুঝাই আনছি।
হ্যাঁ আবার সময় দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ, আইনে হাইরা ধরছেন।
এখন আইন না রেজে তারা ধরছি।
এই যে আপু, এই যে এই যে এই যে এই যে আপু, এদিকে তাকান, আপনার বাসা কোথায়?
এই তাকান না কেন তোকে?
বাসা কোথায় আপনার?
ভাই আমার বাড়ি ঈশ্বরগঞ্জ।
ঈশ্বরগঞ্জ, ঈশ্বরগঞ্জ। এই যে এই ভাই, এই যে ভাই, এই যে এই যে ভাই, আপনার বাড়ি কই?
ভাই আমার বাড়ি ঈশ্বরগঞ্জ লুসা খেলা।
উষাখিলা। আচ্ছা ভাই, আপনারা কেউ দুইটা চিনুন? এই দুইটা ছাড়া কেউ চিনুন?
না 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 ভাই, না ভাই, আমরা চিনি না, আমরা চিনি না, চিনি না ভাই।
চিনুন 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 কেউ? কেউ চিনুন না?
তাই এলাকার নতুন ডাক্তার
এ ভাই, তোমরা আর জায়গা পাইছো না মিয়া, এই পার্সোনাল ভাবে সময় কাটাইবা তাহলে নৌকার মধ্যে কি মিয়া ফাজলামি করো খোলামেলা নৌকার মধ্যে।
হ্যাঁ বড় ভাই, খোলা মেলা নৌকার মধ্যে
আমার কি পাগল পাইছে নাকি এরা? আমার কয় টাকার অফার দেয়?
মাঝি ভাই, আমনে খুব একটা ভালো কাজ করছুন, আমনে খুব একটা ভালো কাজ করছে না
হ্যাঁ, খুব ভালো কাজ করছে। সমাজ এলাকার গুলো নষ্ট হয়ে গেল রে, এটা কীর্তি কারণ না দেখিয়া। তুই আরো মার দে, আরো আরো শিক্ষা দে।
ভাই? আমার কথা শুনেন ভাই, ভাই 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 ভাই, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। যেহেতু তাদের দুজনকে ধরছেন, আপনারা ডাইকা হয় না, কাজী ডাইকা না, সবাই বিয়া করে দিন। কোনটা বিয়ার পরে তারা তারা টিহা সময় কাটান লাগতো না, মাঝিরেও টিহা লাগতো না।
এটাও ঠিক আছে। না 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 না, বড় না, এটা সময় কাটা।
মাঝি ভাই আপনি কোনটা কইন?
হ্যাঁ ভাই বিয়া করাই দাম, কাজে ডাক
ওই
ভাই
দে, কাজে ডাক দে, বিয়া করাই দাম।
তোর কাজিনে ফোন দিবে, টানোট
এই উড়াও, এই
ভাই ভাই ধরে লইন এটা।
টানোট, ওই টানোট,
এ ভাই এদিকে আসেন,
এই এই এই
হ্যাঁ উড়েন উড়েন।
ওই সারি বাইরো
এই, চলো।
এ ভাই এদিকে আনেন,
এই
বাইরো,
এদিকে আনেন, এদিকে আনেন।
কত বড় সাহস দেখলো। হ্যাঁ, কইতে কই
এ বড় ভাই, ভাই, এই যে আপু আপনার নাম কি? এই যে আপু, এই যে নাম কি?
ভাই আমার নাম দিশা।
দিশা। এই যে এ ভাই আপনার নাম কি?
এলাই তো তোমার নাই কোনো দিশা হারাই আছো তুমি।
শাহিন। ভাই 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 মারেন না ভাই, ভাই শুনেন ভাই, এই যে এখানে দাঁড়ান, দুজন
না না মারতাম না ভাই, আইন নিজের তুলে নিতাম না।
অন ঠিক আছে, অন মধু খাইতে পারবো ভালো মতো পার্সোনাল সময়।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা, একজনে মেম্বার সাহেবের ফোন দেন, আরেকজনে কাজী সাহেবের ফোন দেন।
একজন মেম্বার সাহেব ফোন দাও তো।
ফোন দেওয়ার পরে তারা দুজনরে কি করান?
আওয়াল ভাই কই? আওয়াল ভাই একটা ফোন দেন।
ভাই মেম্বারে ফোন দেওয়া হয়েছিল,
নাম্বারটা ফোন দেন, নাম্বারে ফোন।
মেম্বার ফোন দেওয়া হয়েছে।
মেম্বার আপাতত বাড়িতে নাই, মেম্বার
হ্যাঁ ভাই,
ভাই বিয়া করে দেন ভাই, এর জামাই আছে ভাই, এর জামাই বিদেশ থেকে
বাড়িতে আয়া হওয়ার কইছে লয়ে যাইবার।
কি বলেন? তার জামাই আছে, তার জামাই বিদেশ থাকে।
কি করলে?
এই বেটা বিদেশ তুই তুই এই আঙ্গুর এলাকাতে আইছিস কে বেটা?
এ বেড়া বিদেশ থাকে, তাহলে তুমি তারে নিয়ে আইছো গেলি মিয়া? ফাজলে মেয়র মিয়া, হ্যাঁ
ভাই। প্রেম করবার আসতাম ভাই।
প্রেম করবার আছে।
হাই বেটা, প্রেম করবো তুই দূরে যেতে
আচ্ছা আপু, আপনি কি চান?
ওই সারি মুকুল মুকুল মুকুল,
আচ্ছা আপু মুখটা খুলেন। আচ্ছা আপু, আপনি কি চান? আপনি কি চান আপু?
তার সাথে কি আপনার বিয়া দিয়ে দিতাম?
ভাই আমার হাজবেন্ড আছে, আর যেহেতু ওর সাথে আমার এরকম একটা ইয়া হয়ে গেছে, আমি চাই ওনাকে বিয়ে করতে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি, আপনার জামাই প্রবাসী থাকে, আপনার জামাই রেডি বলতে তখন তারে বিয়া করবার চান।
জি।
আচ্ছা ভাই, এটা ভাই মেম্বারের কাছে লই দেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, নেম্বরে তো কাম হইতো না, নেম্বরে ফোন দেওয়া হয়েছে, নেম্বরে কইতেছে ভাই আমি এইসব মিলাই দিতাম না, আপনারা চেয়ারম্যানের কাছে যান।
যেহেতু
চেয়ারম্যানের ফোন দেওয়া হয়েছে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাই ভালো হইব। সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে আচ্ছা লয়ে দেন।
আমরা তোর চেয়ারম্যানের কাছে লয়ে যাই।
প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং তাদেরকে চিনে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অন গে মধু খাওগা, অন মধু খাই করবা।
সবাইকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের একটি ফানি কন্টেন্ট। তো আমরা এই কন্টেন্টের মাধ্যমে এটাই তো বোঝাতে চাচ্ছি যে আমাদের এই এলাকাটা হচ্ছে হাওর এলাকা। তো আমাদের এই এলাকায় প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে থাকে। তো এই ধরনের ঘটনা থেকে সবাই বিরত থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।